আমি তোমাদের একটা কথাই বলবো, এরকম নাম্বারে যদি তোমাদের ফোনে কোনো রকম ফোন আসে তোমরা রিসিভ করবে না। এই জিনিসটা প্রায় কুড়ি থেকে বাইশ জনের সাথে হয়েছে বা ঘটেছে। Hello guys, welcome back to my channel. তো টিচার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমারও দিন চলছে। তো আমি অনেক দিন পরেই ভিডিওতে আসলাম, তো কিছু প্রবলেমের জন্য আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আমি কোনোদিন ভাবিও নি যে আমাকে এমন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে হবে। তো আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি সেটা তোমাদের জানা খুবই দরকার আমার মনে হলো, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা। আর আজ এটা আমার সাথে হয়েছে, পরবর্তীকালে সেটা অন্য মেয়ের সাথেও হতে পারে, তো সেই কারণেই আমার ভিডিওটা করা। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না প্লিজ, সবটা দেখবে, দেখে আমাকে কমেন্টে তোমাদের বক্তব্যগুলো জানাবে। তো কালকে ঠিক পৌনে পাঁচটার দিকে আমার ফোনে একটা ফোন এসেছিলো। তো আমি জানি না সেটা কার নাম্বার, পুরোটাই একদম আননোন নাম্বার, আমার জানা নেই। তো আমি এখানে নিচে তোমাদের সবটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর আমি এটা ট্রু কলারে দেখেছিলাম নামটা, তো আমার ট্রু কলার আছে, আশা করি সবারই তোমাদের ট্রু কলার আছে। তো ট্রু কলারের নাম্বারটা দেখার পরে রেড অ্যালার্ট দিয়ে দিয়েছিল। ফার্স্টে ভেবেছিলাম হয়তো কোম্পানি, ফার্স্টবার রিসিভ করিনি, সেকেন্ড বারে এবার আমি কলটা রিসিভ করেছিলাম। তো রিসিভ করার পরেই আমি ট্রু কলার চেক করিনি, ট্রু কলার না চেক করে রিসিভটা করেছি। করে নেওয়ার পর আমাকে যে ফোন করেছিল বিভিন্ন রকম কথা বলে, যেগুলোর সাথে আমার কোনো লিঙ্ক নেই। তো মানে আমার কি বলবো, আমার মুখের কোনো ভাষা নেই। আমাকে এমন এমন কথা বলেছে যেগুলোতে আমি এতটা আপসেট হয়ে পড়েছিলাম, আমি খুবই মানে ভেঙে পড়েছিলাম যে আমার সাথে এরকম হচ্ছে, আমি কিছু করি না, কিছু জানি না, সেই জিনিসটা আমার সাথে ঘটছে। তো আজ আমার সাথে ঘটেছে, কাল অন্য মেয়ের সাথেও ঘটতে পারে। তো সেই কারণেই আমাদের তোমাদেরকে সতর্ক করে দেওয়া আর সাবধান করে দেওয়া। তোমরা অবশ্যই সাবধানে থাকবে। আর আমি নিচে স্ক্রিনে সব কিছু এ টু জেড তোমাদের সব কিছু দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো যাই হোক, আসল কথায় আসি। ওই নাম্বারে ফোন এসছিলো, তো আমাকে ফোন করার পর বলছে যে ফার্স্ট আমার নাম টাম সব কিছু বললো, মানে আমার ডিটেলসে এত কিছু জানে, মানে আমার বিষয়ে এত কিছু জানে, মানে একটু অবাক হয়ে পড়েছিলাম যে আমার বিষয়ে আমার নিজের মানুষগুলোও আমার বিষয়ে এত খবর রাখে না, যে সে এত খবর রাখছে আমার। যাই হোক, তো তারপরে ফোনে আমাকে বলছে যে এরকম, আমাকে তুই করে বলছে। তো বলছে তুই তোর মানে কাকে কি ফটো পাঠিয়েছিস বা তুই কিসের সাথে যুক্ত, তোর তোর অনেক ইম্পর্ট্যান্ট অনেক ফটো আমার কাছে আছে, মানে যাই হোক এরকম যা বলার আমাকে থ্রেট দিল হিসাব মতো। তো যা বলার বললো, বলে নেওয়ার পর আমাকে তো তার পরিচয় দিচ্ছেই না। তো মানে আমাকে সে চেনে কিন্তু আমি নাকি তাকে চিনি না। আমি অবশ্য সত্যিই তাকে চিনি না। তো আমি তারপরে ট্রু কলারের সঙ্গে সঙ্গে ফোনটা কেটে চেক করে দেখলাম এরকম অনেক অনেক মেয়েকে হ্যারাসমেন্ট কল করেছে। তো তারা মানে তাদের কমেন্টটাও তোমাদের নিচে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো আমি তোমাদের একটা কথাই বলবো, এরকম নাম্বারে যদি তোমাদের ফোনে কোনো রকম ফোন আসে তোমরা রিসিভ করবে না। এই জিনিসটা প্রায় কুড়ি থেকে বাইশ জনের সাথে হয়েছে বা ঘটেছে। তো আমি তোমাদের একটা সাবধানই করব যে এই নাম্বারটায় অনেকবার অনেক জায়গার থেকে ফোন আসছে, তো তোমরা ফোন ধরার আগে একটু চেক করে নেবে যে কে কোথা থেকে বলছে না বলছে, তারপরেই তোমাদের ফোন ধরবে তোমরা। তো এটুকুনি বলার ছিল। তো তোমাদের তো সব কিছুই বললাম, তোমরা একটু ডিটেলসে সব কিছু দেখে নেবে আর ভিডিওটা স্কিপ করবে না। এটা প্রত্যেকটা মেয়ের জন্যই দরকার, মেয়ে বউ সবার জন্যই দরকার। তো আমি ভিডিও লাস্টে তোমাদের এখানে সব কিছু দিয়ে দিব, তোমরা দেখে নেবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।